নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের ভাগ্য রেখা, রবি রেখা ও বুধ রেখার দ্বারা হঠাৎ ধনপ্রাপ্তি যোগ সম্পর্কে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই এক্ষেত্রে দেখতে হবে হাতের ভাগ্য রেখাটিকে। হাতের শনি পর্বত বা স্যাটার্ন মাউন্টের দিকে ধাবিত হওয়া রেখাগুলিকে আমরা ভাগ্য রেখা বলে থাকি। হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে হাতের এভাবে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনি ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। হাতের ভাগ্য রেখা চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনি ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে। হাতের ভাগ্য রেখা হাতের আয়ু রেখা থেকে উৎপন্ন হয়ে কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে, বা শনির ক্ষেত্রের দিকে ধাবিত হওয়া রেখাকে আমরা ভাগ্য রেখা বলে থাকি। ভাগ্য রেখা যখন মণিবন্ধ থেকে শুরু হয়ে একেবারে নির্দোষ হয়ে বলবান হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যায়, এই ধরনের, অর্থাৎ হাতের একেবারে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একটি রেখা একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত নির্দোষ এবং বলবান হয়ে চলে যায়, তখন এই সব ব্যক্তির জীবন নিশ্চিত সফলতা পেয়ে থাকে। কিন্তু এই ভাগ্য রেখা থেকেই যদি কোনো রেখা নির্গত হয়ে হাতের বুধ পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের এই ভাগ্যরেখার যে কোনো স্থান থেকে এইভাবে রেখা উৎপন্ন হয়ে এভাবে বুধ ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, বা হাতের যে কোনো জায়গা থেকে হাতের এইভাবে বুধের ক্ষেত্র পর্যন্ত বা হাতের এই বুধ পর্বত পর্যন্ত পৌঁছতে পারে, এই ধরনের যখন রেখা নির্গত হয় তখন এটি ব্যবসায়িক ক্ষেত্রে বা নিজের কোনো কর্মের দ্বারা প্রগতি এবং নাম যশকে কিন্তু দেখিয়ে থাকে। আবার এই রেখা থেকে যদি কোনো রেখা বেরিয়ে সূর্য পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের এই ভাগ্য রেখা থেকে একটি রেখা নির্গত হয়ে এইভাবে সূর্য পর্বত পর্যন্ত যদি পৌঁছে যায়, এই ধরনের রেখা যেটি হাতের ভাগ্য রেখা থেকে উৎপন্ন হয়ে সূর্য পর্বত পর্যন্ত যে কোনো প্রকারে যদি পৌঁছে যায়, এই ধরনের হতে পারে বা যে কোনো প্রকারের হতে পারে, তো এটি পদোন্নতিকে দেখিয়ে থাকে। এই সমস্ত জাতক বা জাতিকা যদি ব্যবসা করে, ব্যবসায় পদোন্নতি, নাম যশ মিলে থাকে, যোগ্যতা বৃদ্ধি পায় এবং এর সাথে এই ধরনের রেখা কিন্তু জীবনে দায়িত্বকেও বৃদ্ধি করে। এই ধরনের রেখা কিন্তু জীবনে দায় দায়িত্বকেও কিন্তু বৃদ্ধি করে।
ভাগ্য রেখা থেকে সূর্য পর্বত বা ভাগ্য রেখা থেকে বুধ পর্বত, হাতের ভাগ্য রেখা থেকে সূর্য পর্বত বা হাতের ভাগ্য রেখা থেকে বুধ পর্বত পর্যন্ত যাওয়া দুই রেখায় আমাদের মান, যশ, ধনদৌলত দিয়ে থাকে। বুধ পর্বত পর্যন্ত যাওয়া রেখা যে কোনো ধরনের স্কিল, অর্থাৎ হাতের এই ধরনের রেখা আমাদেরকে যে কোনো প্রকারের স্কিল এবং প্ল্যানিং, লার্নিং, স্পেশালাইজেশনের মাধ্যমে কিন্তু লাভ বৃদ্ধি করে থাকে। আর হাতের সূর্য পর্বত পর্যন্ত যাওয়া যে রেখাটি, অর্থাৎ হাতের ভাগ্য রেখা থেকে নির্গত হয়ে যে রেখা একেবারে হাতের সূর্য পর্বত পর্যন্ত এইভাবে চলে যাচ্ছে, এই ধরনের রেখা যোগ্যতা এবং দায়িত্বকে খাঁটি বানিয়ে দেয়, দৈনিক জীবনযাপনের মাত্রাকে কিন্তু এটি বৃদ্ধি করে থাকে। এই ধরনের রেখা থাকা ব্যক্তিদের নিচে কাজ করা মানুষের সংখ্যাও কিন্তু দিনোত্তর বৃদ্ধি পেতে শুরু করে। তাই ভাগ্যরেখার সাথে সংযুক্ত সূর্য রেখার গুরুত্ব কিন্তু এক্ষেত্রে সর্বাধিক মানা হয়। অর্থাৎ হাতের এই ধরনের রেখার থেকেও হাতে যদি এই ধরনের রেখা থেকে থাকে, এটিকে কিন্তু সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। তো এই ধরনের রেখা আপনার হাতে থাকলে আপনার প্রচেষ্টা কখনোই বেকার যাবে না, কর্মে অবশ্যই কিন্তু সফলতা মিলবে। দ্বিতীয়ত, যদি হাতের ভাগ্য রেখা বলবান হয়ে চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট কিন্তু বলে থাকি, এই চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত একটি বলবান নির্দোষ এই ধরনের ভাগ্য রেখা যদি থেকে থাকে, তো এই রেখাটি যদি নির্দোষ হয়, বলবান হয়, তাহলে আপনার জীবনের ইচ্ছাগুলি অবশ্যই পূর্ণ হবে। কারণ চন্দ্র মন এবং ইচ্ছার কারক মানা হয়। এদের ধৈর্য রাখার প্রয়োজন। শুধুমাত্র এই ধরনের রেখা থাকা জাতক জাতিকাদের নিশ্চিত ধৈর্য রাখার প্রয়োজন এবং এদের নিরন্তর কর্ম এবং প্রচেষ্টার প্রয়োজন। কর্মের শুভ ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত হয়ে থাকে এদের। এর সাথে সাথে হাতের যদি সূর্য পর্বতটি বলবান হয়, অর্থাৎ একটু উঁচু হয়, একটু ফোলা হয়, একটু পিঙ্কিশ টাইপের বা একটু গোলাপি আভাযুক্ত হয়ে থাকে, সূর্য পর্বত যদি কোনো রকম নিচু বা দাবা না হয়, সূর্য পর্বতটি যদি শুভ অবস্থায় থেকে থাকে, তাহলে অবশ্যই এদের মান, যশ, সম্মান কিন্তু প্রাপ্ত হবে জীবনে। এর সাথে সাথে হাতের যদি বুধ পর্বত বা হাতের এই মার্কারি মাউন্টটিও একটু ফোলা, একটু উঁচু, একটু স্পষ্ট থেকে থাকে, যদি এই জায়গাটি কোনোভাবে দাবা না থেকে থাকে বা ফ্ল্যাট না থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের যে বুধ পর্বত, এটি জাতক জাতিকাকে বুদ্ধিমত্তা, ব্যবসায়িক দক্ষতা কিন্তু দিয়ে থাকে। এর সাথে সাথে এই বুধ পর্বতে যদি মাল্টিপল এই ধরনের ছোট ছোট, এই ধরনের ছোট ছোট একাধিক এই ধরনের খাড়া রেখা থাকতে দেখা যায়, এই ধরনের খাড়া রেখা উপস্থিত থাকে, তাহলে এদের পরিচিতি বৃদ্ধি পায়, ফলে বিভিন্ন ধরনের লাভ কিন্তু জীবনে উৎপন্ন হয়ে থাকে। এর সাথে সাথে হাতের যদি বৃহস্পতি পর্বতটিও এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবান হয়ে থাকে, এরা কন্টিনিউ জ্ঞান অর্জন করতে সমর্থ হয়, এদের দিনোত্তর কোয়ালিটি বৃদ্ধি পায় বা দিনোত্তর যোগ্যতা কিন্তু এদের বৃদ্ধি পায়। হাতে যাদেরই চন্দ্র ভাগ্য রেখা থেকে থাকে, অর্থাৎ চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হওয়া ভাগ্য রেখা একেবারে নির্দোষ বলবান হয়ে শনি পর্বত পর্যন্ত চলে গেছে, এই ভাগ্য রেখা কোনোভাবে অশুভ নয়, পীড়িত নয় বা কোনো জায়গায় কাটাকাটি, অশুভ দাগযুক্ত, জব চিহ্নযুক্ত যদি না হয়ে থাকে, যদি সুন্দর শুভ বলবান হয়ে থাকে, এই ধরনের যাদের ভাগ্য রেখা থেকে থাকে তাদের কিন্তু অবশ্যই পজিটিভ থাকা উচিত। কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের নেগেটিভিটির মধ্যে এদেরকে জড়ানো উচিতই নয়। যত বেশি এরা পজিটিভ থাকবে, তত বেশি প্রগতি, উন্নতি জীবনে কিন্তু দিনোত্তর হতেই থাকবে। হাতে চন্দ্র ভাগ্য রেখা বলবান থাকার সাথে সাথে যদি একাধিক পর্বতও হাতে বলবান হয়, অর্থাৎ হাতে চন্দ্র ভাগ্য রেখা বলবান থাকার সাথে সাথে হাতের এই বৃহস্পতির পর্বতটি বলবান হয়, হাতের সূর্য পর্বতটি বলবান হয়, হাতের শুক্র পর্বতটি বলবান হয়, বুধ পর্বতটি বলবান হয়, যদি একাধিক পর্বত চন্দ্র ভাগ্য রেখা থাকার সাথে সাথে যদি একাধিক পর্বত হাতে বলবান হয়, অর্থাৎ একটু উঁচু হয়, একটু ফোলা টাইপের হয়, তো এটি পরিবর্তন বা জীবনে শুভ পরিবর্তন অবশ্যই নিয়ে আসে। হাতে যদি শুক্র বলবান হয় এক্ষেত্রে, তাহলে বিবাহের পর লাক্সারি কমফোর্ট কিন্তু বৃদ্ধি পাবে। হাতের যদি মঙ্গল পর্বত বা হাতের যদি এই আপার মার্স এবং এই লোয়ার মার্স, এই দুটি ক্ষেত্রই যদি একটু উঁচু হয়, একটু ফোলা হয়, এই জায়গা দুটি একটুখানি বিস্তৃত হয়, সেক্ষেত্রে কিন্তু পরাক্রম ও সাহসের দ্বারা কিন্তু এদের জীবনের ইচ্ছা পূরণ হবে। হাতের সূর্য পর্বত যদি এক্ষেত্রে বলবান হয়, তাহলে কিন্তু রুলস রেগুলেশনের দ্বারা নিয়ত করা কর্মে মান, যশ, সম্মান কিন্তু এদের বৃদ্ধি পাবে। হাতের বুধ পর্বত এক্ষেত্রে যদি বলবান হয়, সেক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন, বিজনেস এই সমস্ত বিষয় থেকে কিন্তু জাতক জাতিকারা লাভ করতে সমর্থ হবে। হাতের এক্ষেত্রে যদি শনি পর্বতটি নির্দোষ হয়, শনি পর্বতটি খুব বেশি দাবা না থেকে থাকে, তাহলে রুটিন মাফিক প্রচেষ্টা, কর্ম, নিয়ত পরিশ্রম এবং প্রচেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনারা লাভ পাবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য ভিডিওতে অন্যান্য ধরনের ভাগ্যরেখা এবং তাদের উপর বিভিন্ন চিহ্ন দ্বারা হঠাৎ লাভ সম্পর্কে ডিটেলস আমরা আলোচনা করব। তাই চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।